وكل محتاج. أنت لك الغنى، ومثلي من يخطئ ومثلك من يعفو.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। কিয়ামতের একটি আলামত ভূমিকম্প। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ভূমিকম্প বেড়ে যাবে। এটি এটির দ্বিতীয় পর্বতে আমরা আজকে এসেছি। IRA BD থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই সিরিজ আলোচনায় আপনারা আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা প্রথম পর্বে বলেছিলাম যে কিয়ামতের আলামত হচ্ছে যে এই পৃথিবীতে ভূমিকম্প বেড়ে যাবে এবং প্রত্যেকটি দেশে আজকে, প্রত্যেকটি জায়গাতে আজকে ভূমিকম্প তীব্র আকারে বেড়ে গিয়েছে। এটা কিন্তু কেয়ামতের আলামত। এটা আমরা সেই হাদিস দিয়ে বলেছিলাম যে কেয়ামতের একটা আলামত হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ভূমিকম্প বেড়ে যাবে। আমাদের বাংলাদেশে যারা এই বিষয়ে স্পেশালিস্ট আছে তারা আমাদেরকে একটি খবর দিয়েছেন যে বাংলাদেশে অথবা উপমহাদেশে এরপরে হয়তোবা এমন এক ভূমিকম্প আসতে পারে, এমন এক ভূমিকম্প, এমন এক মহাভূমিকম্প আসতে পারে যে এই উপমহাদেশের মতো বিশাল এক অঞ্চল অথবা তার চেয়ে কম বেশি হারিয়ে যেতে পারে, তলিয়ে যেতে পারে। এটা কিন্তু এক মহাভয়ঙ্কর সংবাদ তাদের পক্ষ থেকে। অতএব আমাদেরকে কিন্তু এখনই সাবধান হয়ে যাওয়া উচিত যে আল্লাহ যাতে আমাদেরকে এই ভূমিকম্প দ্বারা আযাব আল্লাহ না দেন। আমরা গত পর্বে বলেছিলাম যে ভূমিকম্প কেন হয় এবং এটা মুসলিম উম্মার জন্য কি, সেটা আমরা হাদিস থেকে আলোচনা করব। তো একটি হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উম্মাতু হাযিহি উম্মাতু মারহুমা, আমার এই উম্মাহ, আমার এই উম্মাহ হচ্ছে উম্মাতুন মারহুমা, এটা হচ্ছে রহমতপ্রাপ্ত উম্মাহ, এটা হচ্ছে দয়াপ্রাপ্ত উম্মাহ আল্লাহর পক্ষ থেকে, কারণ এটি শেষ উম্মাহ। লাইসা লাহা আযাবুন ফিল আখিরা, আখিরাতে কোনো আযাব নেই। সুবহানাল্লাহ, এই উম্মতের আখিরাতে কোনো আযাব নেই। আযাবুহা ফিদ দুনিয়া, এই উম্মতের আযাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফলোয়ারদের আযাব হচ্ছে এই দুনিয়াতে। ফিল কতলি, তাদের হত্যা, হত্যাযজ্ঞ, মারামারি, এই ফাসাদ, এগুলির মাধ্যমে আল্লাহ আমাদেরকে আযাব দিবেন। আযাবুহা ফিল কতলি, আল্লাহ আমাদেরকে এই হত্যাযজ্ঞের মাধ্যমে, আমরা যে নিজেদের নিজেদেরকে হত্যা করছি এর মাধ্যমে আল্লাহ আমাদেরকে আযাব দিচ্ছেন। ওয়াজ জালাজিল, এবং ভূমিকম্প, এই ভূমিকম্প দিয়ে আল্লাহ আমাদেরকে আযাব দিচ্ছেন। এবং এই ধরনের বিভিন্ন বিষয়, ভূমিকম্প, হত্যা, এগুলি দিয়ে আল্লাহ আমাদেরকে কিয়ামতের দিন যাতে আমরা আর শাস্তি না পাই, আল্লাহ আমাদের দুনিয়াতে মাফ করিয়ে নিচ্ছেন। তাহলে আমরা যে জিনিস বুঝতে পারি যে আমাদের পাপের কারণে আজকে আল্লাহ আমাদেরকে সতর্ক করার জন্য এই ভূমিকম্পগুলো দিচ্ছেন। আরেকটি হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী যিনি ছিলেন, সবচেয়ে কাছের লোক যিনি ছিলেন, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তাকে জিজ্ঞেস করা হয়েছিল। সেই মজলিসে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরেকজন ছিলেন। এই হাদিসটি কয়েকটা রেওয়ায়তে এসেছে এবং সেখানে জিজ্ঞেস করা হলো, ইয়া উম্মাল মুমিনিন আখবিরনি আনিজ জালাজিল, আখবিরনি আনিজ জালজালা, ইয়া উম্মাল মুমিনিন আখবিরনি আনিজ জালজালা, হে উম্মাল মুমিনিন, হে আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আমাদেরকে জালজালা অর্থাৎ ভূমিকম্প সম্পর্কে আইডিয়া দিন, আমাদেরকে ভূমিকম্প সম্পর্কে বলুন, কেন ভূমিকম্প আসে।
উম্মাল মুমিনিন উত্তর দিলেন যে ইজাস্তাহাল্লুজ জিনা, যখন মানুষ জিনা ব্যভিচারকে হালাল করে নেয়, যখন মানুষ জিনা ব্যভিচারকে হালাল করে নেয়, ওয়াশারিবুল খুমুর, এবং মানুষ যখন মদ পান করে, অর্থাৎ নেশাদার দ্রব্য পান করে, এটার কারণে, নেশাদার দ্রব্য পান করার কারণে ভূমিকম্প আসে। এবং তিন নম্বরে তিনি বলেছেন ওয়াবাদ হাজা, অর্থাৎ জেনাকে হালাল করে নেওয়া এবং সাথে সাথে নেশাদার দ্রব্য পান করা। আজকে ইয়াবা নামে বলেন, গাঁজা নামে বলেন, আজকে মদ নামে বলেন, যে নামে বলেন, চতুর্দিকে আজকে নেশাদার দ্রব্য ছড়িয়ে গিয়েছে। এরপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন ওয়াবাদ হাজা দরাবুল মাআজিফ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন এরপরে হচ্ছে দরাবুল মাআজিফ, বাদ্যবাজনা, বাদ্যবাজনা, পেটাপিটি, এগুলির কারণে ভূমিকম্প আসে। এই তিনটি কারণে ভূমিকম্প আসে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হিসাবে তিনি আমাদেরকে খবর দিচ্ছেন যে প্রথম কাজ, জেনাকে মানুষ যখন হালাল করে নেবে, অর্থাৎ ব্যভিচারকে মানুষ যখন হালাল করে নেবে, নারী পুরুষের অবৈধ সম্পর্ক, এই কারণে ভূমিকম্প আসবে। দুই নাম্বার হচ্ছে নেশাদার দ্রব্য পান করলে, ওয়াশারিবুল খুমুর, নেশাদার দ্রব্য পান করলে ভূমিকম্প আসবে। তৃতীয় সেটা হচ্ছে গান বাজনা, বাদ্যযন্ত্র ব্যবহার করলে, বাদ্যযন্ত্রর যেই অত্যাধিক ব্যবহার আজকে আমাদের সমাজে সারা বিশ্বে শুরু হয়েছে, এই কারণে ভূমিকম্প আসবে। এরপরের আলোচনা ইনশাল্লাহ আপনা আপনাদের সাথে আলোচনা করব যে কি করলে আমরা এই ভূমিকম্প থেকে বেঁচে যাব। এই হাদিসের শেষ অংশে আরও কিছু কথা আছে, ইনশাল্লাহ পরের পর্বে আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।